আমি যাক, আপনি বলে বিয়ে করবেন শুনলাম, আপনার বাড়ি কে জায়গা?
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। বয়স কত?
উনপঞ্চাশ বছর।
উনপঞ্চাশ বছর। ছেলে পেলে নাই আপনার?
না
এই বয়সে ভ্যান চালাইতেছেন?
না, আমার কোনো ছেলে নাই,
ছেলে নাই, খালি মেয়ে।
তিনটে মাই।
আল্লাহ রে, বিয়ে সাথে দিয়ে দিয়েছেন তিনজনের।
হ্যাঁ।
যাক ধন্যবাদ।
মাশাআল্লাহ।
আসলে কি আপনারা দেখি মানে কি লাগছে, মানে দূরিত্বেই মানে মুরব্বী মানুষ এই বয়সে ভ্যান চালাইতেছেন, আসলে খুব খারাপ লাগে। আমারও মনে করেন যে বাবা ছিল, মারা গেছে এক বছর প্রায় কাছাকাছি। তাই আমরা আপনার ছেলের মতো মনে করেন। এখন দশটা টাকা দেন কাকা, আমার চা খাই। এখন এর কি দায় দাবি ছাইড়ে দিচ্ছেন? কোনোদিন দাবি তো আর রাখবেন না, একবার মনেতে বললেন, হ্যাঁ এই গাড়ি ছুঁয়ে বললেন।
না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা তো আপনার ছেলের মতো, তাই না? এই হিসাবে তো দিছেন। ছেলের বয়সে, আমার বয়স আঠাশ উনত্রিশ বছর, ছেলের বয়সই আপনার। আমি যদি আপনার কোনো কিছু দিই আপনার কিন্তু নিতে হবে,
খালি গায়ে একটা সাইডে দেন।
খালি গায়ে থাকা যাবে না। আরে ভাই এদিকে এদিকে ঢোকেন, এদিকে যান।
পিছনে থাকলে হচ্ছে সমস্যা নেই, থাকেন পিছনে থাকেন।
এখন আমি আপনার মনে করেন ছেলের মতোই, ঠিক আছে? এই তো এই জায়গায় অনেক পুরস্কার আছে, হ্যাঁ, কোনোটা দশ হাজার টাকা আছে, টাকা দিয়ে দেবো ক্যাশ, আর এক হাজার টাকার বাজার সর্বনিম্ন পাবেন। কোনোটা একশো টাকা আছে, এক হাজার টাকার বাজার আছে, এটা তো পাবেন। এখন আজকে সারাদিন যে এই যে গাড়ি চালান, প্রতিদিন কয় টাকা ইনকাম হয় আপনাদের?
আমার তিন চারশো টাকা হয়।
তিন চারশো টাকা। কাকি তো আছে বাড়ি।
জি,
এই নিয়ে কি আপনি চলতে পারেন?
কষ্ট হয় আর।
কষ্ট হয় আর কি। এটাই জানতে চাইলাম যে এখন যদি আপনাদের আমাদের মতো ছেলে পেলে যদি আপনার থাকতো, তাই এই কষ্টটা মনে হইতো না।
না
সেটাই। এখন আমি তো আপনার বাবার মতো মনে করছি। কষ্ট পাইছেন আমার কথা?
না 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 না, সে কৃষির ভয় আমার, বুঝতে পারি না।
ভয় পাইছেন নিয়ে আপনার দাঁড়া করলাম? একজন তো চলেই গেছে না, একজন তো চলেই গেছে। আপনিও মানুষ, আমিও মানুষ।
জি
তাই সারাদিন এই দুইশো তিনশো টাকা ইনকাম করেন, আসলে খুব কষ্ট কষ্ট হয় চলতে।
জি,
এখন দেখি আল্লাহ আপনার কি মিলাই আনতে টান দেন। এই দিয়ে কি বাজার সদাই করছেন?
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ, সবার দিকে।
খারাপ লাগে
হুম,
আল্লাহ রে। আসলে এমনও মানুষ আছে যে সে মনে করেন যে সেকেন্ডে ইনকাম করতেছে কোটি কোটি টাকা। ভাই আপনারা কথা বলেন না ভাই, ভাই একটু, ভাই ভাই একটু অনুরোধ করছি ভাই, একটু দূরে যায় কথা বলেন। এমনও লোক আছে সেকেন্ডে কোটি কোটি টাকা ইনকাম করে, এমনও লোক আছে সারা মাস ভরে তিন চার হাজার টাকা ইনকাম করে,
যোগ।
জি আছে।
আছে না? যাই হোক, আমি আপনারে বাবার মতো দেখছি, এই হিসেবে আপনার একটা পুরস্কার দেবো। আপনার দশ টাকা আমি নিয়ে গেছি। এখন এই জায়গাতে একটা জিনিস উঠান, দেখি আপনার কপালে কি আছে। যে কোনো একটা উঠান, আপনার যেটা মনে চায়। প্রত্যেকটা ভিতরে পুরস্কার আছে। কপাল ভালো হলে দশ হাজারও পাইতে পারেন। যে কোনো একটা উঠান।
দেন।
এটাই নিছেন, মনের থেকে নিছেন তো?
হ্যাঁ,
মনে হয় কপালে ভালো কিছু আছে। যাক, আপনি নিজেই খুলেন দেখি কি আছে এর ভিতরে। এই পাশ দিয়ে।
দেখা যাক কি আছে। আল্লাহ রে, মানে বড় কিছুই আছে আমাদের একটু ধারণা। আপনি পাইছেন এক হাজার টাকার বাজার, এক হাজার টাকার বাজার, নগদ একশো টাকা। এ কাকা একটু দাঁড়ান, কাজ আছে, সময় দিবেন এক মিনিট, এক মিনিট, এক মিনিট সর্বোচ্চ। কাকা
আসতে স্যার।
আসতেছে। আচ্ছা যাক, আপনি এক হাজার টাকার বাজার পাইছেন, একশো টাকা নগদ পাইছেন, এটা একটু রাখেন। এই যে আপনার বাজার, না খুলে দেখেন কি কি দিলাম, দেখবেন না, আমাদের দেখাবেন না, দর্শকরা দেখাবেন না। হ্যাঁ
সাবান,
এদিকে দেখান না, এই পাশে রাইখা। এবার এবার খুলেন, এই জায়গায় রাখেন,
যাও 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 যাও।
সবই খোলা না।
অফার অফার অফার, বিশাল অফার।
বৃষ্টি পড়ে।
এ জায়গা ফিরে এগারোশো টাকার মতো বাজার আছে, বুঝলেন? এই যে পোলার চাউল আছে, এই যে লাসা সিমাই আছে, এই যে নর্মাল সিমাই আছে, এই যে আপনার গুঁড়ো দুধ আছে, তারপরে চিনি আছে, পাঁচ কেজি চাউল আছে, দুইটা বিরাস আছে, চারটে সাবান আছে। এখন এইটা আপনার কপাল আছে, তাই আপনি পাইছেন, ঠিক আছে? এই যে আপনার বললাম যে সামনে আসেন, চারজন যাত্রী আছে, এটা মিথ্যে কথা, ঠিক আছে? আমরা তো আপনি ওই জায়গাতে আসতেন না, ওই জায়গায় অনেক লোক, এত লোকের ভিতরে দিয়েও আমরা পারতাম না। খুশি হয়েছেন তো? দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এই ভিডিও শেয়ার করলে এর মতো আরো আমরা হয়তো দুইজন পাঁচজনকে আরো আমরা দিতে পারবো। আপনারা বলতে পারেন ভাই তা মানুষকে দেন, ভিডিও কেন করেন? এই ভিডিও না করলে এই ভিডিও থেকে যে ডলার আসবে সেই টাকা দিয়ে আরো আমরা দুইজন একজনকে দিতে পারবো। এমন হইতে পারে দশটা ভিডিও করছি, দুইটা ভিডিও টাকা দিয়ে আমরা আরো বিশ জনকেও দিতে পারবো, এমনও হইতে পারে যদি আপনারা ভাইরাল করেন, ভিডিও বেশি বেশি শেয়ার করেন। এখন ঈদে আরো কিছু কেনাকাটা করবেন, হ্যাঁ, আরো তো আপনি আমাকে একশো টাকা পাবেন। এই যে একশো টাকা আপনি পাইছেন, এক হাজার টাকার বাজার, একশো টাকা পুরস্কার, দশ হাজার টাকা পুরস্কার আছে।
পাঁচশো এক হাজার আছেই, কিন্তু আপনি একশো টাকা পাইছেন, কপালে আছে।
খুশি কাকা?
এখন বলি, খুশি হয়েছেন তো কাকা?
জি জি জি,
দোয়া করেন এরকম এরকম মানুষকে আরো জানো এর থেকে বড় কিছু দিতে পারি। তবে দর্শকদেরকে বলি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ।
শেয়ার করলে এরকম আরো মানুষকে দিতে পারবো যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন। প্রতিটা শেয়ারে পাঁচ টাকা দেবো। যদি কই বলে এক লক্ষ শেয়ার হয়, কাকার আমি পাঁচ লক্ষ টাকা দিব। বিশ্বাস হচ্ছে না? আমার এই যে গাড়ি আছে, প্রয়োজন হয় দেখেন, এই গাড়ি বিক্রি করে টাকা দিব, প্রয়োজন হয় এই গাড়ি বিক্রি করে প্রয়োজন হয় আমি টাকা দিব। ঠিক আছে কাকা? যদি এক লক্ষ শেয়ার হয় পাঁচ লক্ষ টাকা দিব। আপনার ভাগ্য চেঞ্জ হয়ে যেতে পারে। আমি দর্শকদেরকে বলি না যে আপনারা আমাদেরকে টাকা দেন বিকাশে, এরকম কোনো কথা আমরা বলি নাই। আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন সর্বোচ্চ, আর ভিডিওতে লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। এই যে আমার কার্ড, আপনি আজ থেকে দশ দিন আট দিন দশ দিন পরে আমাকে ফোন দিয়েন। হ্যাঁ,
দশ দিন পরে।
ঈদের পরে,
দশ দিন পরে আপনার বিকাশে আমি টাকা পাঠাবো, অথবা যদি অল্প টাকা ঢুকে, মনে করেন একশো এক হাজার শেয়ার হয়েছে, পাঁচ হাজার টাকা ঢুকছে। আপনার এটা কোথায়, কোন জেলায় আছি?
এটা হলো নড়াইল জেলা, থানা নড়াগাতি।
থানা? আচ্ছা, নড়াগাতি থানা। ঘুরতেছি মেলা জায়গা দিয়ে। আমার বাসা ফরিদপুরে, এই জায়গা আসতে তো আমার আসতে যাইতে পাঁচ হাজার টাকা তেল লাগবে। আপনি শেয়ার হয়েছে এক হাজার টাকা দিব আপনাকে পাঁচ হাজার, এখন আপনাকে বিকাশে দিয়ে দিব, ঠিক আছে? আপনি এই নাম্বারে দশ দিন এক সপ্তাহ পরে আমাকে ফোন দিন, ঈদের পরে, এখন না, বুঝলেন?
ঈদের পরে ফোন দিলে হচ্ছে।
আচ্ছা,
দর্শকদেরকে একটু দোয়া করে দিয়েন, দর্শক ভিডিও শেয়ার করে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো থাকেন।
যারা ভিডিও শেয়ার শেয়ার করে তারাও তো অংশীদার।
অংশীদার, যারা ভিডিও শেয়ার করে তারা ওই অংশীদার। কারণ আজকে ভিডিও শেয়ার না করলে ডলার ঢুকতো না, ডলার না ঢুকলে এরকম আমরা অসহায় মানুষের পাশে থাকতে পারতাম না। আপনাকে কিন্তু দান করি নাই, এটা আপনাকে পুরস্কার দিছি, আর দান সরাসরি মানুষে নেয় না, ঠিক আছে? ধন্যবাদ।